আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আশা করি ভালো আছেন আমরাও ভালো আছি তবে মনটি ভীষণ ভারাক্রান্ত বেশ কয়েকদিন সুন্দরবনে থেকে আমরা ফিরছি লোকালয়ের উদ্দেশ্যে সুন্দরবনের পূর্ব পশ্চিম বিশেষ করে জামতলা থেকে শুরু করে পুত্র দ্বীপ পর্যন্ত সফরটি ছিল অসাধারণ সকালে গিয়েছিলাম আবারও দুবলার চরে সেখান থেকে রওনা দিয়ে ফিরেছি তিনকোনা দ্বীপে এখানকার খালের দুই পাশে এসে যে দৃশ্য দেখলাম তা দেখে আমরা শত শত নয় হাজার হাজার হরিণ ঘুরে বেড়াচ্ছে বাইকে ঘুমায় নাকি সর্দার সাহেব ঘুমায় ও ভাই

না এখন ওই যে পায়ের সমস্যা তো জন্য একটু বলতেছে বলতেছে বেশি বেশি হ্যাঁ সাবেক দর্শক মাস্টার ভাই এখানে মাছ ধরছেন তিনিও এসেছেন আমাদের সঙ্গে শহীদুল কাকারাও রয়েছে মালপত্র তো তাড়াতাড়ি উঠাই দিচ্ছেন কেন তাড়াতাড়ি বিদায় দিচ্ছেন মানে তারাই দিচ্ছেন আমাদেরকে হ্যাঁ হ্যাঁ বাচ্চা করে খাবো তো রুবেল কোথায় রুবেল ও ভাই ও ভাই ওর কাহিনী জানেন তুমি আসো এদিক আসো ও ও যে যে খালি হারায় ওকে আমি জিজ্ঞেস করলাম কই হারাও আর বলে না এই অবস্থা আচ্ছা যাই হোক আমরা রওনা ছাড়বো কখন ইয়ে কোথায় আমাদের ট্যুর অপারেটর এই লঞ্চের মালিক রুবেলসহ কয়েকজন গিয়েছিলেন ওই খালের ভেতরটা ঘুরে আসতে তারা ঘুরে এসছেন আমরাও অবশ্য লঞ্চে বসেই দুপাশের সৌন্দর্য দেখছিলাম এর মধ্যে সব গোজ গাছ চলছে

আমরা যখন বিদায় নিচ্ছিলাম তখন সুন্দরবনের দুবলার মৌসুমের শেষের দিকে যেদেরা প্রায় গুটিয়ে আনার সব রকমের প্রস্তুতি নিয়ে রেখেছিলেন এবং বেলা সর্দারদেরও আসলে আর মাত্র কয়েকদিন সুন্দরবনে থাকার কথা ছিল তারপরে সব কিছু গুটিয়ে তাদের ফিরে আসার কথা এখন তারা যাচ্ছেন শীতকালের যে মাছ ধরার মৌসুম সেই মৌসুমকে কেন্দ্র করে আসলে বেলার ছর্দাসহ এই অঞ্চলের মানুষদের পুরো বছরের আসলে রোজগার নির্ভর করে যাই হোক তারা আবার ফিরে যাচ্ছেন আদর কোলে দুবলা চরে ভালো থাকেন

দেখ তোমার আঙ্গুলে যে মনে করে আঙ্গুলে কি হবে এখন আচ্ছা না না আমি বলি তোমরা কি রান্না করতে পারবা

বেদায় সর্দারের ট্রলারটি বিদায় নিল এই ট্রলারটির বয়স হয়ে গেছে আগে বলেছি আগামী মৌসুমে আবার এটি আমরা পাবো কি না জানি না হয়তো এটি ভেঙে নতুন করে আবার ট্রলার গড়বেন আমাদের বেদায় সর্দার তো তখন আমরা সেই ট্রলারটিতে উঠবো সত্যি বলতে যে এখন যে ট্রলারটি আপনারা দেখলেন সেটি যে শুরু থেকে আমরা ব্যবহার করছি তা নয় শুরুতে একটি ছোট্ট ট্রলার ছিল তারপরে ধীরে ধীরে বেলায় সর্দার নিজের উন্নতি করেছেন ট্রলারটিও বড় হয়েছে যাই হোক আপাতত আমরা রওনা দিয়েছি সুন্দরবনের দিনকোনা দ্বীপ থেকে অসম্ভব সুন্দর দুই পাশ এবং এই সময় সন্ধ্যার সময়টাতে আসলে চারপাশের পরিবেশ একটু অন্যরকম হয়ে যায় আমরা যেহেতু খালের মাঝখান দিয়ে যাচ্ছি কোনো রকমের ঝুঁকি নেই আমরা হরিণ দেখছি আপাতত কিন্তু আরেকটু একটু হলে আমরা এখানে কুমিরের ঝাঁক দেখতে পেতাম নিশ্চয়ই বিভিন্ন আকৃতির কুমির এখানেই দেখা যেত তিন কোন আইল্যান্ডে আমি মোটামুটি বাঘ ছাড়া সব ধরনের বন্যপ্রাণী দেখেছি বাঘ দেখেছি অবশ্য পাশের আরেকটি খাল কাগায় ক্যাপ্টেন তাদের রওনা দিয়ে দিতাম আমরা হ্যাঁ

দুই পাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগুচ্ছি মনটা অবশ্য খারাপ কারণ বেলা সর্দারকে আমরা একটু আগে বিদায় দিয়েছি যাই হোক আমরা বড় নদী পশুরে উঠবো কিছুক্ষণের মধ্যেই তারপরে একেবারেই সোজা উত্তরের পথ ধরবো আমাদের গন্তব্য আপাতত মংলা মংলাতে যেতে যেতে অনেক রাত হবে লম্বা পথ বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো সন্ধ্যার পরও কয়েক ঘন্টা আমরা এক টানা পথ চললাম সঙ্গে চললো খাওয়া দাওয়া আর চা রুবেলকে ধন্যবাদ না দিলে হবে না আমি

অংশীদার হয়ে যে ওরা সার্ভিসটা দিয়েছে আসলে সুন্দরবনের বিষয়টা কি সুন্দরবনে তো আলাদা হই না আমরা অন্য জায়গায় যাই রিসোর্টে যাই যেখানেই যাই হ্যাঁ সার্ভিস যারা দেন ট্যুর প্রোভাইডাররা তারা আলাদা থাকেন তাদের সাথে এখানে সারা দিন তাদের সাথে আমাদের দেখা হয় তার যেটা হচ্ছে যে রুবেল যেটা বলতেছিল যে ধন্যবাদ আমি বুঝি আপনি বলছেন সার্ভিসের কথা আসলে মুখের হাসি হচ্ছে সবচেয়ে বড় জিনিস সবচেয়ে বড় সার্ভিস হ্যাঁ যেটা আমাদের দুই পক্ষেরই সমস্যা আমরাও মানে সুন্দরবনের যদি ফাইভ স্টার সহযোগিতা মানে সুযোগ সুবিধা খুঁজি সেটা যেমন হয় না যেমন এখানে আমাদের পানি ফুরে গেছে না পৌঁছানোর আগে পানি ফুরে হয়ে গেছে চার দিন পাঁচ দিন ধরে আমরা আছি পানি কতদিন থাকবে এইটুকু একটা জাহাজে তাই না তো যাই হোক তো এগুলো হচ্ছে যে মেনে নেওয়ার ই যেটা আমি যদি এখন মনে করি যে না হ্যাঁ পানি নাই এই নাই সেই নাই তাহলে কিন্তু আবার হলো না পানি কেন থাকবে না কিন্তু যদি বাস্তবতা বুঝি সুন্দরবনের সুন্দরবন ঘোরাবনে এরকমই দেখল না আমি ওই যে কাইন মাছ মনে আছে প্রথম দিন কাইন মাছ আমি এক হাজার টাকা দিলাম ওই যে কাইন মাছ নিয়ে সে কিন্তু আমারে এক হাজার টাকা না পাঁচশো টাকা জোর করে ফেরত দিলো বললো যে না এটার এত দাম না তো আসলে বললাম সুন্দরবন একটা অন্যরকম শেখার জায়গা জানার জায়গা ঠিক আছে একজন আরেকজনের পাশে দাঁড়ানো একজন বিপদে পড়লে আরেকজন সুন্দরবন আসলে এগুলো পাই অমঞ্জু ভাই আপনি শোনেন আর কিছু বলেন না ঘটনা কি এই যে চোখ বন্ধ অন্ধ হয়ে গেছে পাইলট কিন্তু এখন চোখে দেখতেছে না পাইলট আমরা সবাই মিলে ধন্যবাদ জানাচ্ছি হ্যাঁ থ্যাংক ইউ অনেক ধন্যবাদ আমাদেরকে তোমার পছন্দ হয়েছে আর থ্যাংক ইউ অনেক ধন্যবাদ হ্যাঁ এবার একটা অন্য রকমের ট্রিপ করলাম আর আমাদের এই দুই ভাই হচ্ছে পেটতুতো ভাই হ্যাঁ এই যে পেটতুতো ভাই খুব সুন্দর দেখ আমরা খুব খুব মজা করে আসলাম খুব মজা করে আসলাম একটু মন খারাপ একটু না অনেকই মন খারাপ সুন্দরবন থেকে আসার সময় মন খারাপ হয় আর আমাদের বেদায় সর্দারকে রেখে আসছি এটা যে বললাম যে সর্দারের পা এখনও মানে সুস্থ হয়েছেন কিন্তু পা পুরোপুরি ঠিক হতে সময় লাগবে তার চলাফেরা করতে বা জীবন চালাতে আরও বেশ কিছুদিন কষ্ট করতে হবে যাই আমরা বিদায় নিচ্ছি এই সিজন শেষ হল আপনারা সবাই ভালো থাকবেন আবার বর্ষায় কোনো এক সিজনে দেখা হবে আপনাদের সঙ্গে হ্যাঁ ভালো থাকবেন সুন্দরবনের বৃষ্টি ঢেউ সুন্দরবনের মাছ সুন্দরবনের জেলেদের জীবন সুন্দরবনের উপকূলের লবণ জলের জীবন সব নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে ভালো থাকবেন সবাই আর একটা কথা সেটা হচ্ছে যে এই রূপান্তরের গল্প লেখাটাও চলছে আমি চেষ্টা করছি আপনারা যেহেতু পড়ছেন দেওয়ার জন্য খুব ঘন ঘন ভিডিও সিজন অথবা রূপান্তরের গল্প দেওয়াটা সব কিছু মিলে মাঝে মাঝে একটু বিক্ষিপ্ত হয়ে যায় কিছুটা বিরতি পড়ে আপনারা মন খারাপ করেন আশা করি আমাকে একটু সুযোগ দিবেন যাতে করে আরো গুছিয়ে সুন্দর করে আপনাদের এই ভালো লাগার জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি ভালো থাকবেন সবাই সুন্দরবনে আমাদের ঘুরে বেড়ানোর গল্প শুনলেন এতগুলো দিন ধরে আমাদের যে নতুন সিজনটি এতদিন ধরে দেখলেন সিজন বাইশ সেটি আপনারা কেমন উপভোগ করলেন আমাকে জানাবেন এবং একই সঙ্গে আগামীতে আমার কাছ থেকে একই ধরনের ভিডিও এবং গল্প আশা করেন সেগুলো আমাকে জানাবলে আমি চেষ্টা করব আপনাদের চাওয়া অনুযায়ী গল্পগুলো তুলে নেয় তবে সুন্দরবন সুন্দরবনের মানুষের গল্পের সঙ্গে আমি সব সবসময় আছি এবং থাকবো কারণ দর্শমুক্ত এই সুন্দরবনের পুরোটা পথ আমি সঙ্গে ছিলাম একই সঙ্গে শোষণমুক্ত নিপুরণমুক্ত যে সুন্দরবন এখন তৈরি হচ্ছে তারও সাক্ষী থাকতে চাই সেই সঙ্গে আপনাদেরকেও রাখতে চাই বিদায় নিচ্ছি আপনারা আগামী মৌসুমে যে যখন পারবেন সুন্দরবনে নিশ্চয়ই ঘুরতে যাবেন সুন্দরবনের মানুষদের কাছ থেকে দেখবেন সুন্দরবনের মানুষদের কাছে তাদের জঙ্গল জীবনের গল্প জেলেদের মাছ শিকার গহীন সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য নিয়ে আপনারা অনেকেই আসলে আমাকে অনুরোধ করেছেন সেখানকার ভিডিও দেখাতে আমি আসলে যদি জীবনের ঝুঁকি না থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করব সুন্দরবনের প্রাণবৈচিত্র্য নিয়ে এবং গহিনের গল্পগুলো তুলে ধরতে একই সঙ্গে যেটি তুলে ধরব সেটি হচ্ছে এই লবণ জলের জনপদের জীবনের গল্পগুলো এখানকার জীবন সত্যি ভীষণ কষ্টের ভীষণ পরিশ্রমের ভীষণ ঝুঁকির এবং ঝক্কির সত্যি সত্যি এই জলে জীবন জলে ভালো থাকবেন সবাই দেখা হবে শিগগিরই